শোভানগঞ্জ বালাপাড়া গুচ্ছগ্রামঈদগা মাঠে বাংলাদেশ জামাতে ইসলামী বালাপাড়া ইউনিয়নের উদ্যোগে সিরাত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা জামাতে ইসলামীর আমির ও নীলফামারী ১ ডোমার ডিমলা সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার। এ সময় প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার বলেন,
করছে, কাজ করছে। এক শ্রেণীর মানুষেরা আমাদেরকে কটাক্ষ করে বলেছে, এই টুপিওয়ালারা আর বাচ্চাওয়ালারা নির্বাচন চায় না। শুনেছেন আপনারা? তা আপনারা যারা টুপি পরছেন, এই দলে তো আপনারাও আছেন। আচ্ছা বলুন তো, এটা তো ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠে যেদিন আমরা নামাজে আসি, প্রত্যেকে টুপি পরে কিনা? যিনি এই কথা বলেছেন তিনিও হয়তো নামাজের সময় হলে টুপি পরেন। টুপি দ্বারা কি উদ্দেশ্য বোঝানো হয়েছে? এই টুপি আমাদের না রাসূলের? এই টুপি কার আদর্শ? রাসূলের আদর্শ। আপনি যদি রাসূলের আদর্শকে কটাক্ষ করেন, আমরা বলবো বাংলাদেশে তৌহিদি জনতাকে কটাক্ষ করেছেন। আর বলেছেন ছোট বাচ্চারা, ছোট বাচ্চারা বলতে যারা এনসিপি, যারা সমন্বয়ক, যারা এদেশের মাটিতে নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে নতুনভাবে সুসজ্জিত করেছেন, জুলাই এবং আগস্টের আন্দোলনের মাধ্যমে আমরা আজকে কথা বলার সুযোগ সৃষ্টি হয়েছে। হাজার হাজার মামলা থেকে অব্যাহতি পেয়েছি। আবার যারা বিদেশের মাটিতে অবস্থান করত, তারা দেশের মাটিতে আসার সুযোগ হয়েছে। এরপরে যদি বলেন এই বাচ্চারা, আমার লজ্জা করে, আমার বুঝে আসে না, এই বাচ্চাদের আন্দোলনের কারণেই আজকে আমরা অবমুক্ত হয়েছি।
এতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডিমলা উপজেলা নায়েবে আমির অধ্যাপক কাজী হাবিবুর রহমান, ডিমলা উপজেলা সেক্রেটারি কাজী রোকনুজ্জামান বকুল সহ ইউনিয়ন ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। ডিমলা থেকে রফিদুল ইসলাম রিয়াদ, উত্তরাঞ্চল টিভি।